আমার গুরু বললেন, সময় গেলে সাধন হবে না। এই যে সাধনার যে কথাটা বললেন গুরু, মানে আমাকে তিনি সাধন করতে বললেন, সাধনা করতে বললেন। এই পৃথিবীতে এবাদত বন্দিগি বলেন, কোনো কর্মই বলেন, আপনি যাহা কিছুই বলেন না কেন, সাধনা ব্যতীত কোনো কিছুই পাওয়া সম্ভব না। এই যে আমি সাধনাটা করব, আমি যে তোমার সাধনা করব, এই সাধনা করতে গেলে তো আমার কিছু যায় ঝামেলা আছে, আমার কিছু প্রতিপক্ষ আছে, যাদের কারণে আমি সাধনা করতে গেলে, ওই সাধন পথে গেলে আমাকে তারা বাধা দেয়, আমাকে তারা টেনে ধরে, আমাকে তারা পথ ভ্রষ্ট করে। এই যে ষোড়টা রিপু আছে, এই রিপুর মধ্যে একটা হচ্ছে কি কাম রিপু, যেটাকে বলে কাম রিপু, যার ইন্ধন যোগায় নফস আম্মারা। এই যে কাম রিপু, এই কাম রিপুর তাড়নায় আমি যখন তোমার সাধনা করতে যাই, ভজন সাধন করতে যাই, এই যে বেটা শালা কাম রিপু, এই শালাই করে কি আমারে আমার জায়গা থেকে সরায় দেয়। আমি ওর যন্ত্রণায় আমি সাধনা করতে পারি না। তাই দয়াল, আমি জানতে চাই কিভাবে আমি আমার এই যে কামরিপু, এই কামরিপুকে আমি আমার বাধ্য করতে পারবো, আমার কথা সে শুনবে, আমি তার কথা শুনবো না, কি করে তাকে আমি আমার দাস বানাইতে পারবো, যার কারণে আমি তোমার সাধনা করতে পারবো। এটার যে উপায়টা, এই উপায়টা তুমি আমাকে বলে দাও। এই আমার জানার বিষয় হলো, বেশি কিছু আমি জানতে চাইবো না। এই যে গানটা করেছি, এই গানটা দয়াল গুরু আমাকে সুন্দর করে বুঝাই দিলেই আমিও বুঝবো।
প্রেম করতে গেলে হ্যাঁ কামে খালি ঠেললেও হ্যাঁ, সহজ সরল প্রেম করিব কেমন? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? একটা গান হয়ে গেল, তাহলে ওই যে ওই গানটা গাইছে সরল সহজ প্রেম করিব কেমন, ওর জন্য আরেকটা গান, অপ্রেমিকে।
যারা প্রেমের সাঁতার খেলে ও সাধু ভাই, ও মূল্য ধন লইব তুলে।
অতি যত্নে।
যারা প্রেমের সাঁতার খেলে ও সাধু ভাই, এই ছেলে,
আরে এই গুলাবান কথা কইস না।
তোমার আমি ইশারা দিছি গানের মাঝখানে মাঝখানে, কান্দা বাতাস যায় নাই, তোমার তো শক্তি আছে, জুয়ান আছে, আর যে হারাই ফেলাইছে হ্যাঁ না জানে কেমন লাগে।
হ্যাঁ, কেমন লাগে বুঝবা নাই।
গোপনে গোপনে গিয়ে ইন্ডিয়ান হার্বাল কিনে, আমেরিকান হার্বাল কিনে,
আহারে
হ্যাঁ
জাপানি হার্বাল কিনে, লজ্জায় কারো কাছে কয়ও না। এখন সময় থাকতে বুঝছে নাও, হারাই গেলে কপাল ফাটাই নিলে আর হবে না।
হ্যাঁ
যারা প্রেমের সাঁতার খেলে ও সাধু ভাই, ও মূল্য ধন লইব তুলে।
অতি যত্নে।
যাহার আছে প্রেম সম্বন্ধ এই দেহে নাই তো প্রেমের গন্ধ। সিলেট বাবা শাহজালাল যুবক ভাইরা, তোমার কিন্তু কয়েকবার বললাম আমি,
দুর্মুষা,
এইবার লাস্ট, এরপরে কমিটি গরম কিন্তু কানে দৌড়ে উঠে দিবে, আমার দিকে চাইও, পরে
না
দুর্মুষ
ওই সাথে ওর ওই সাথে ওরা হাসাহাসি করে, তোমার চোখ।
দুর্মুষা।
শাহজালাল বাবা কোনো বিয়া করে নাই,
হ্যাঁ
যুবতী নারীরা তার দরবারে আসা যাওয়া করত। আমরা এখন মোবাইলে লন্ডন, আমেরিকা, দিল্লি বলি, কেমন আছো দোস্ত, নির্বাচন কেমন চলতেছে? আর অলিয়া উলিয়াদের মোবাইল হলো কলম।
হ্যাঁ রাইট।
দিল্লি থেকে নিজামুদ্দিন আউলিয়া সন্দেহ করছে যে শাহজালাল আল্লাহর ওলি বাংলাদেশে ইসলামের ফুল ফুটাইছে, কিন্তু বিয়া শাদী করে না আমার শ্যামল ভান্ডারির মতো, বিয়া শাদী করে না যুবতী নারীরা তার দরবারের মধ্যে আসা যাওয়া করে, বিষয়টা ভালো
লাগে না।
লাগে না। উনি যে কলবে কলবে সন্দেহ করছে শাহজালাল বাবা বুঝে আলাইছে। উনি আবার এক টুকরা কয়লা আগুনের এটা একটা কৌটার মধ্যে দিছে, নিচে তুলা উপরে তুলা, মাঝখানে লাল ডগডগা আগুনের কয়লা, এটা দিয়া খাদেম দিয়া পাড়াই দিছে।
হ্যাঁ
খাদেম নিয়া নিজামুদ্দিন আউলিয়ার কাছে দিয়া কয় শাহজালাল বাবা এটা পাঠাইছে, মনে করছে কোনো উপহার পাঠাইছে, চাইয়া দেখে উপহার পাঠাইছে না, জবাব দিছে।
হ্যাঁ
ওই যে নিজামুদ্দিন আউলিয়া সন্দেহ করছে যুবতী নারীর আসা যাওয়া করে, শাহজালাল বাবা নিচে তুলা উপরে তুলা মাঝখানে আগুনের খণ্ড দিয়া দেখে বুঝাইলো যে এই তুলা এই আগুন তুলারে পোড়াইতে পারে না। একটা কৌটার মধ্যে আগুন আর তুলা থাকলে সাথে সাথে পুড়ে যাবে না, কিন্তু পড়ে না। নিজামুদ্দিন আউলিয়া জিহ্বার মধ্যে কামড় দিছে, সর্বনাশ, আমি যে বাংলাদেশ শাহজালালকে সন্দেহ করছিলাম যুবতী নারীরা আসে, উনি জবাব দিছে এই আগুনের কয়লা যেমন তুলা পোড়াইতে পারে না, পৃথিবীর কোন নারী আল্লাহর অলির মন পোড়াইতে পারে না। তখন তিনি আবার উপর পাঠায় দেয় একজোড়া জালালি কবুতর। কার কাছে? শাহজালাল বাবার কাছে। এই যে শাহজালাল বাবার দরবারে গেলে যে জালালি কবুতর, এটা নিজামুদ্দিন আউলিয়া পাঠাইছে। দেখতে কি সুন্দর জালাল,
লালি
গান তো অনেক আইয়া পড়ে, সব গান তো গাওয়া যাবে না। ঝাঁকে উড়ে আকাশ জুড়ে দেখতে কি সুন্দর জালালের জালালি কোথায়, আল্লাহর ওলির খেলা। কত পুরুষ নারী সামনে গেলে মুখ যেমনি গইলা যায়, কথা কইলা যায়, কিন্তু আগুনের কয়লায় তুলারে পোড়াইতে পারে না। পৃথিবীর কোন নারী আল্লাহর ওলির মন পোড়াইতে পারে না। তাহার আছে প্রেম সমন্বয় ভাবে নাই মন যাহার প্রেম
এ আছে জানে আছে জানে।
আমার প্রেমে দুটি
বলে বলে
দেহের ভিতর আছে তাতে আজব কাণ্ড।
বলে ঈশানে।
জবাব শেষ।
হ্যাঁ
কামে প্রেমে দুটি ভাণ্ড আছে তাতে আজব কাণ্ড বলে ঈশানে, বালু হইতে চিনি খাওয়া পিঁপড়া বিনে কে জানে। একটা বালুর চরে যদি দশ কেজি চিনি ভিক্ষা দেয়, আর যদি কয় লতিফ সরকার জুলিয়া খাও, বালু যেমন চিনি তো হেমনই,
হ্যাঁ
এই বালুই খাবো না চিনি খাবো, কিন্তু যদি দশ হাজার পিঁপড়া ছেড়ে দেয় আর বালু খাইব,
হ্যাঁ
হ্যাঁ, না না,
চিনি গুলি টোকায় টোকায় সব খাইব।
একটা বালু খাবে না। হ্যাঁ
যাদের ডায়াবেটিস আছে তারা জানে, চারতলা পাঁচতলায় প্রস্রাব করছে, পিঁপড়া ওখানে গেছে কেমনে? আচ্ছা, ওই বাথরুমের কমোডের মধ্যে মাছও নাই, মাংস নাই, ভাতও নাই, কিছু নেই, এখানে পিঁপড়া খাই কি? ওর খাবার আল্লাহ এখানে দিয়ে দিছে।
হ্যাঁ
ওই যে ডায়াবেটিসের আল্লাহ যে প্রস্রাব করছে, তার প্রস্রাবের মধ্যে সুগার আছে, চিনি আছে,
হ্যাঁ
ওই ওখান থেকে প্রস্রাব খায় না, ময়লও খায় না, ওই প্রস্রাব থেকে চিনি রাখে।
আয় হায়, কই কি কই কি, হ্যাঁ
তেমনি সহজ সরল প্রেম করিব কেমন? একটা কথার জবাব হই, যারা প্রেমিক তারা কামকে বর্জন করে প্রেমকে জয় করে।
হ্যাঁ, রাইট রাইট, সব জানে সব জানে। আয়
বালু হইতে,
কত মধু
কে জানে
প্রেম নদীতে কত মধু।
কে জানে।
এই তো তার কথা ছিল নাকি? আমি কাইটটা বাচ্চা সাতটা খাটো করে দিলাম, যতটুকু না বললে চলে না। যাই হোক, এবার একটা ভাবের গানের মধ্যে আমরা এখন চলে যাই নাকি?